খাঁটি গরুর দুধ দিয়ে আজকে আমি রসমালাই তৈরি করে সবার সাথে শেয়ার করব, আর আশা করছি এই রসমালাইয়ের রেসিপিটা আপনাদের সবার কাছে খুবই ভালো লাগবে। তো সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো এখানে আমি চার কেজি দুধের ছানা করে নিয়েছি, আর এই ছানাটাকে আমি এখন একটি সুতির কাপড়ে নিয়ে এক্সট্রা যে ভিতরে পানি থাকে না, সেই পানিটাকে আমি ভালো মতন মানে বের করে নেব, জানি ভিতরে কোনো মতে পানি জানি এক ফোঁটা না থাকে। তো এই তো সেই কাজটা আমার হয়ে গেছে। এখন আমি ছানাটাকে একটি শ্রেণীতে নিয়ে নিচ্ছি, আর এখন আমার এটাকে মেন কাজ করতে হবে, এটাকে একটু সময় নিয়ে ভালো মতন হাতের সাহায্যে নিয়ে এটাকে আমার হাতে ম্যাশ করে নিতে হবে, জানি এখানে কোনো মতে দানা দানা না জানি থেকে যায়। দানা দানা থাকলে কি হবে, তাহলে আপনি যে রসমালাইটা তৈরি করবেন সেই রসমালাইটা মোটেও ভালো হবে না। আপনাকে একটু সময় নিয়ে এটাকে আমার মতন যেভাবে আমি হাতে এটাকে ম্যাশ করে নিচ্ছি, একটু সময় নিয়ে খুব সুন্দর মতন নরম করে ম্যাশ করে নিতে হবে। তো যাই হোক, এখন আমার এখানে ম্যাশ করাটা খুব সুন্দর মতন কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি এটাকে খুব ছোট ছোট করে মানে মিষ্টির আকারে দিয়ে দিয়ে দেবো, কেননা আপনারা চাইলে লম্বা করেও দিতে পারেন। আমি এটাকে রসমালাই যে ছোট ছোট আকারটা সেটা করে দিচ্ছি। তো যাই হোক, এখন আমি একটি পাত্রতে পরিমাণ মতন চিনি দিয়ে দিচ্ছি, আর এখন চিনির পরিমাণের থেকে পানির পরিমাণটা একটু বেশি দিয়ে দিয়েছি। তো যাই হোক, এখন আমি ওটা জাল দিতে যেয়ে এখানে আমার সম্পূর্ণ রসমালাইয়ের যে মিষ্টিটা সেটা আমি রেডি করে নিয়েছি। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। তো যাই হোক, চিনির যে পানিটা সেটা খুব সুন্দর মতন বলক চলে এসেছে। এক এক করে আমি এখন সবটা দিয়ে ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। আর এই তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন কত সুন্দর মতন এটা ফুলে ডবল হয়ে গিয়েছে। যেই ছোট আন্দাজের থেকে এটা রসটা ভিতরে পুরোপুরি টেনে নিয়েছে, যার কারণে এটা ডবল হয়ে গেছে। আর কত সুন্দর নরম সফট হয়েছে যেটা দেখতে পাচ্ছেন। এখন আমি এক লিটারের মতন দুধ দিয়ে দিলাম একটি পাত্রতে, আর সাথে দিয়ে দিয়েছি পাউডার গুঁড়ো দুধ, যেটা আমি দুই চামচের মতন দিয়েছি। আর আগে থাকতে আমি জাল করে খাঁটি দুধের যেই মালাইটা থাকে সেটা আমি তুলে রেখেছিলাম, সেই মালাইটাও এখন আমি দিয়ে দেবো, কেননা রসমালাইয়ের ভিতরে মালাইটা দিলে তাহলে এটার টেস্টটা আরও বেড়ে যাবে, যার কারণে আমি এটাও দিয়ে দিলাম। আর এটা দেওয়ার সাথে সাথে কালারটা খুব সুন্দর মতন চেঞ্জ হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। আর আগে থাকতে যে আমি সেই রসমালাইটা চিনির পানিতে মানে আরেকটা পাত্রতে রেখেছিলাম, এখন আমি সেটা এক এক করে চিনির পানির থেকে তুলে সেই দুধের রসমালাইয়ের মানে ভিতরে দিয়ে দেব। তো এখন দেখতে পাচ্ছেন এটা কতটা সুন্দর ঘন হয়ে এসেছে, কালারটাও মাশাআল্লাহ খুবই সুন্দর এসেছে। এখন আমি প্রতিটা ছানা দিয়ে দিলাম সেই দুধের ভিতরে। তো এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর মতন কালারটা যে লাগছে। এখন আমি এটাকে কিছুক্ষণের জন্য ঢেকে একটি বলক দিয়ে নেব, তাহলে বাকি সুন্দর রসটা মানে টেনে নিবে ছানার ভিতরে। তো যাই হোক, এই তো মাশাআল্লাহ কমপ্লিট হয়ে গিয়েছে খাঁটি দুধের রসমালাই। তো দেখতে পাচ্ছেন কতটা নরম হয়েছে, তুলতুলো। এখন আমি একটি বাটিতে এটা তুলে নেব আর তুলে আপনাদের সাথে পরিবেশন করে এটা দেখাবো। তো যাই হোক, আজকের এই রসমালাইয়ের রেসিপিটা কার কার কাছে ভালো লেগেছে সেটা অবশ্যই আমাকে কমেন্টে মানে বলবেন। তো এই যে দেখতে পাচ্ছেন কালারটা যে কত সুন্দর তেল ভেসে উঠেছে খাঁটি গরুর দুধের তেলটা। আর এই যে দেখতে পাচ্ছেন চাপ দেওয়ার সাথে সাথে কিভাবে রসটা পড়ে গেল। তো মাশাআল্লাহ। তো যার যার কাছে ভালো যদি লেগে থাকে সেটা অবশ্যই আমাকে জানাবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।